হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো অনেকে ভাবছো যে আমি কেন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা করছি। তো করছি এই কারণে, সন্ধ্যাবেলায় মনে হলো যে একটু বড়ি দিতে হবে। সবাই দিচ্ছে, আমাদের এখানে ঠান্ডাও রয়েছে, তো ঠান্ডায় বড়ি বেশ ভালোই হয় আর ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাকে বলেছিলাম, তো সন্ধ্যাবেলায় ডাল এনে দিল বাজার থেকে কিনে। তো সেই জন্য ভাবছি মানে ডাল এনে তো দিল, তো ভিজিয়ে তো দিতে হবে, তো কিভাবে বড়ি দেব সবটাই তো তোমাদেরকে দেখাবো। তো ওই জন্য মানে এখন থেকে ব্লগটা শুরু করছি। ডাল ভেজাবো এখন, সারা রাত ভেজানো থাকবে। তারপরে কালকে মানে ডাল কুটে কুমড়ো কুড়ে নেব। এখন কুমড়ো মানে ছুলে কুড়ে কমপ্লিট করে রাখবো ধুয়ে, আর ডালও ধুয়ে রাখবো। কালকে সকালবেলা সারা রাত ভিজে থাকবে, সকালবেলা মেশিন থেকে কুটে এনে দেবে। তো কুমড়ো আর ডালের যে এটা পেস্টটা একসঙ্গে মিক্সড করে বড়ি দেবো। তো সেই জন্য কুমড়োর কাজ, ডালের কাজ তো এখন কিছু এগিয়ে রাখতে হয়, আর ডাল তো ভিজিয়েই রাখতে হয়। অনেকে সকাল থেকে ভিজায়, মানে ভিজিয়ে রাখে। ভেজালে কি হয়, সুন্দর ভিজে যায়, বেশ ভালো হয়। তো আমার তো এখন এনে দিল, ওই জন্য এখনই ভেজাবো। তো চলো, আর পুকুরে যাব, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, পুকুরে তোমাদেরকে তো দেখাতে পারবো না। তো যেগুলো পারবো সম্ভব সেগুলো তোমাদেরকে সবটাই দেখাবো। রাতের এখনের যে কাজকর্মগুলো রয়েছে যেগুলো গোছাবো, আর কালকে বড়ি দেবো সকালে, তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো, মানে আজকে সন্ধ্যাবেলা থেকে কি কি করি বড়ি দেওয়ার জন্য, কি কি জোগাড় যন্ত্র অ্যারেঞ্জমেন্ট করি সেগুলোও দেখতে থাকো, আর কালকে বড়ি দেবো কিভাবে সেটাও দেখতে থাকবে। তো চলো ডালগুলো আগে ধুয়ে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা এবার ডালের প্যাকেটটা খুলছে। এই যে বড়ি দেওয়ার জন্য এই ডালগুলো ভিজিয়ে রাখছে।
এই যে দেখো দু কিলো ডাল।
হ্যাঁ, কতটা?
তো দেখো আমরা কিভাবে বড়ি দিই, আমাদের এখানে সবাই কিভাবে বড়ি দেয়, তো আমিও ঠিক সেইভাবে দেব। এই ডালগুলো এখন ভিজিয়ে রাখবো, এখন সারা রাত ভিজিয়ে থাকবে ভেজানো, তারপরে সকালে এগুলো ভাঙাবো। তো চলো এগুলো ভেজাবো।
তো এগুলো সারা রাত পুকুরের জলে ভিজিয়ে রাখবো, পুকুর থেকে জল নিয়ে আসবো, এটা সুন্দর করে ধুয়ে, হ্যাঁ সুন্দর করে ধুয়ে, এ দেখো এর মধ্যে কত নোংরা, হাতে পুরো সাদা হয়ে যাচ্ছে, পাউডার দেওয়া থাকে, তাই পাউডারগুলো সব ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে কালকে সকালে সারা রাত ভেজানো থাকবে, কালকে সকালে এগুলো মানে মেশিন থেকে কুটে নিয়ে আসবে।
হ্যাঁ, মা এবার পুকুরে যাবে।
তারপরে কুমড়ো কুড়বো, কুমড়ো দিয়ে মিক্সড করে বড়ি দেবো। তো চলো সবটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তো চলো কিভাবে কি করি সবটাই দেখাবো, চলো আগে ধুয়ে নিই।
তো বন্ধুরা, আমার মা সেই কুমড়ো দুটো ভালো করে পিচ পিচ করে কেটে নিয়ে পুকুর থেকে সুন্দর করে ধুয়ে এনে এবার কুটতে বসে গিয়েছে। সেই ছিদ্র থালাটা এই যে দেখো।
হ্যাঁ দেখো এই ছিদ্র থালায় কুড়লে দেখো কত সুন্দর মিহি হচ্ছে, খুব সুন্দর মিহি হয়। আর আমি কুমড়ো দুটো কেটে সুন্দর করে পুকুরের জল থেকে ধুয়ে নিয়ে এসেছি পুকুর থেকে। তো আমি বড়ি দিতে সব পুকুরের জলেই ব্যবহার করব, পুকুরের জল ব্যবহার করলে সুন্দর সাদা বড়ি হবে। তো এই কুমড়োগুলো আমি ঠিক এইভাবে আমি থালায় ঘষে ঘষে নিয়ে সবটা এভাবে কুড়ে নেব। আর এরকম হ্যাঁ
আর কুমড়োগুলো পিচ পিচ করে কেটে নিলে খুব সুবিধা হয় ধরা ধরতেও।
হ্যাঁ তো আমি এইভাবে লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি যাতে আমার ধরার খুব সুবিধা হয়, অসুবিধা না হয়, যাতে আমি এইভাবে তাড়াতাড়ি ঘষে নিতে পারি থালার উপরে, সেই জন্য। তো চলো দেখতে থাকো, এই কুমড়োগুলো সবটাই আমি ঠিক একইভাবে ঘষে নেব, থালায় ঘষে কুড়ে নেব।
বন্ধুরা, এই যে দেখো আমার মায়ের সেই কুমড়োগুলো সব কোড়া হয়ে গিয়েছে, এই যে দেখো।
এই যে দেখো
এবারে অন্যের মধ্যে ভরে ভালো করে ধুয়ে নেবে, জল ঝরাতে দেবে।
এই সমস্ত কুমড়োগুলো সব কুড়ে এই যে হয়েছে, এতে কিন্তু প্রচুর জল রয়েছে। যে এগুলো সব ওই ওড়নাটার মধ্যে নিয়ে নেব, নিয়ে সুন্দর করে ধুয়ে জল ঝরাতে রেখে দেবো। আর দেখবা এই কুমড়ো যে কুড়েছে এতে কত জল, নিচে দেখো কত জল।
দেখো কুমড়ো রয়েছে অল্প খানিকটা, ওইগুলোর থেকেও জল পড়ছে।
হ্যাঁ জল পড়ছে দেখো, ওই কুমড়ো দুটো কুড়ে এই যে এত জল হয়েছে ডেকচি বাটিতে, দেখো কত জল। এগুলো এর মধ্যে ঢেলে দেবো।
বাবা গো কতটা হয়েছে!
না না, এত দেখা যাচ্ছে তো, এতে জল বেরিয়ে গেলে একদম কম হয়ে যাবে। দেখো জল পড়ছে, দেখেছো কত জল থাকে কুমড়ো। দেখো অনেক জল পড়ছে। তো এইভাবে মানে সুন্দর করে ধুয়ে এইভাবে ওড়নাটায় এরকম চেপে চেপে নেবো। হুম, এই দেখো এরকম চেপে নিলে তো দেখো কত জল,
এখনো জল।
ঠিক আছে? তো চলো এইভাবে নিয়ে আমি ধুয়ে সুন্দর করে এরকম চেপে চেপে জল বার করে রেখে দেবো।
এগুলো ধুতে এখনো পুকুরে আর একবার যেতে হবে।
তো ডালগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার মেশিনে দিচ্ছি কুটে আনার জন্য।
এই যে দেখো আমাদের বড়ি দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে। একজন ওইদিকে ফ্যানাচ্ছে আর এইদিকে বড়ি দিচ্ছে সবাই। দেখো
এটা ধর তালে বুঝতে ধরলি তালে বুঝতে এটা দেখ কিরম আর এইটা দেখ কিরম একই রকম লাগবে না।
আমি জানি না।
এইটা বাঁচার এইটা
দেখো
মল্লিক কিরাম হয়ে বড়িগুলো তাই আছে দেখ। শুধু বলতে কি
হাঁস নাই।
এইটাই ঠাম্মিদের ছাদের উপরে, আমাদের ছাদের উপরে রোদ নেই তাই এই ছাদে এসেছে।
কালকে আমি সোমবার
দেখো প্রচন্ড রোদ বাবা গো।
কতটা কাজ পাবো আর তা আর দুধ খোলা দেবো গোছাবো না, বাড়ি কাজ না, ছাগল পাগল যেই ভাত রান্না
আমা
এই দেখো হাতে, আর এই যে বড়ি দেওয়া হয়ে যাচ্ছে, ওইদিকে ফেলাচ্ছে, আর একজন বড়ি দেবে, ডাল কুমড়ো দেখাচ্ছে।
আবার স্কুলে আসবে দশটার মধ্যে আমার স্কুলে যেতে হবে। খোলা মোলা কাটতি আমার কাজ খুব ঘর গোলার দুটো গোবর ঝাড় দিতে আমি একটু এদিকে আসতে পারবো না।
তুমি শুধু ফেনিতে যাবে।
এদিকে দেখাও,
তাও গোলার দুটো সব গোবর দিতে হবে, তাহলে স্কুলে যেতে হবে তোমার সঙ্গে।
দেখো কত লোকজন।
দেখো অনেক লোক,
পাঁচশো
দেখে কোনো পালি তাই করবো না করবো না, তুমি যদি পাও।
কুমড়ো যদি পাই তাহলে হবে, না বললো যে তোমার গ্যারান্টি নেই।
ছয়জন।
তো এই যে বড়ি দেওয়া হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখাচ্ছে। আমাদের এখানে সবাই ছাদে দেয় এরকম কাপড়ের উপরে। আর তলায় দেখো আমি একটা কম্বল পেতেছি, তার নিচে চাটাই রয়েছে, তাড়াতাড়ি টানবে শুকিয়ে যাবে। আর এই যে জিনিসপত্র। তো চলো এবার বাড়ির দিকে যাব। তো বড়ির কাপড় উল্টানো হয়ে গেছিলো, শুকিয়ে গেছে, এবার বাড়ি নিয়ে যাবো। এই যে তুলছে, দুজনেই তুলতে হবে। তো চলো বাড়ির দিকে নেব। তো ছাদে চলে এসেছি। সকালে উঠেই বড়ির কাপড় রোদ্রে দিয়েছিলাম ছাদে। তো তারপরে দেখো কাপড় থেকে সমস্ত বড়িগুলো তুলে এই যে নিচে দিয়েছি, মানে ছাদের উপরে যে কাপড়ে দিচ্ছিলাম সেই কাপড়ের উপরেই দিয়েছি রোদ্রে। দেখো কতগুলো বড়ি হয়েছে আর কি সুন্দর সাদা ধপধপে বড়ি হয়েছে। তো বড়িগুলো দেখো বেশ হালকা হালকা বড়ি হয়েছে, কি সুন্দর। আর এর মধ্যেটা দেখো এরকম ফাঁপা, তো এরকম ফাঁপা ফাঁপা বড়ি হলে খেতে খুবই সুন্দর লাগে। আর এখন তো মাছের ঝোল রান্না করলেই বড়ি দিয়ে তো খুবই ভালো লাগে। আর কুমড়োর বড়ি তো বেশ মজা খেতে। তো আমরা বাড়িতে সবাই বড়ি পছন্দ করি। তো আমি যেভাবে দিয়েছি তোমরাও এভাবে বড়ি দিতে পারো বাড়িতে, খেতে ভালোই লাগবে। একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো এই বড়িগুলো এভাবে ছাদের উপরে থাক, মেলা রোদ্রে দিতে হবে দু তিন দিন, তারপরে কৌটা ভরে রেখে বেশ অনেক দিন ধরে খাওয়া যাবে। রোদ্রে দিলে বড়িগুলো নষ্ট হবে না, মাঝে মাঝে আবার রোদ্রে দিলে আরও বেশি ভালো হবে। তো চলো বড়িগুলো বেশ ভালো হয়েছে বলে আমারও ভালো লাগছে। আর বড়ি দিতে গেলে না মানে আর আগের দিনের ভয় ভয় হয়, যদি রোদ্দুর না হয়, যদি রোদ্দুর না হয় বড়িগুলো সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য তো রোদ্দুর হয়েছে খুব সুন্দর আর শুকিয়ে গেছে, ওই জন্য ভালো লাগছে। তো চলো বড়িগুলো শুকাক, আর আমি নিচে গিয়ে কাজকর্ম রয়েছে অনেকগুলো, সেগুলো সারবো। তো এখনকার মতো টাটা সবাইকে।